এ ভাই, টাকা লেখো।
কয় টাকা ভাই? নাম কি কন?
শামিম লেখেন, শামিম।
শামিম না? আচ্ছা। কয় টাকা লিখবেন?
1000 লেখেন, 1000।
ইমাক তো মেলা জনকাক দেখনু, খালি 1000 টাকা দেছে। আচ্ছা, তোমরা কয়জন খাইছেন?
হামরা তো আটজন খাইছি, ছয়জন বড় মানুষ আর দুইজন ছোট ছাওয়া।
আটজন মানুষ খেয়া 1000 টাকা? দাঁড়াও, মজা দেখাচ্ছি। তোমরা আটজন খাইছেন টোটাল? আচ্ছা শুনেন, আমার এঠিকার দেখেন, গোস্তর প্লেট হচ্ছে 700 গুণিত 8 সমান 5600। মুরগির গোস্ত খাইছেন না?
হ্যাঁ।
তাহলে মুরগির গোস্তের প্লেট হচ্ছে ভাই 150 টাকা, 150 টাকা করিয়া। তাহলে 150 গুণ 8, তাহলে এখানে হচ্ছে আপনার 150 গুণ 8 সমান 1200, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার ভাত খাইছেন না পোলাও খাইছেন?
ভাই, মুই তো পোলাও খাসু দুই প্লেট, সাদা ভাত খাসু এক প্লেট, আর বাকি সবাই দুই প্লেট করে পোলাও।
মানে ছোটগুলাও দুই প্লেট করে খাইছে? কি তোমরা ট্রেনিং দেওয়াইছেন নাকি ভাই? তাহলে পোলাওয়ের প্লেট হচ্ছে 60 টাকা করে। তাহলে তুই খাচ্ছিস দুই প্লেট, আর বাকি সবাই সাতজন খাইছে দুই প্লেট করে, 7 দুগুণা 14, তোর দুই প্লেট হচ্ছে 16 প্লেট। তাহলে 60 গুণিত 16, 960 টাকা। 60 গুণ 16 সমান 960। আর হচ্ছে সাদা ভাত হচ্ছে এক প্লেট, সাদা ভাত এক প্লেট হচ্ছে 50 টাকা, গুণিত 50। তারপরে মনে কর যে তুই কি খাসিস? <coughs> ডাইল খাসিস। তো আমার যেহেতু এটা স্পেশাল ডাইল, এটা কিন্তু হোটেলের ওই ঘ্যানটো হয়। এই ডাইলের মধ্যে মনে কর তোর গরুর মাংসের হচ্ছে চর্বি আছে, তারপরে হচ্ছে অনেক কিছু দিয়ে সুন্দর করে ডালটা ভালো লাগছে না? ভালো লাগছে না?
ভালো তো লাগছে।
তাহলে আমার ডাইলের প্লেট হচ্ছে কত জানিস? 50 টাকা করি। তো 50 টাকা করি এক প্লেট করে ডাইল ধর, এক প্লেট করে ডাইল হলে আট প্লেট ডাইল, আট প্লেট ডাইল আট, মানে 50 গুণ 8 সমান 400। তারপর তুই হচ্ছে মনে কর এই যে ওয়ান টাইম প্লেট গ্লাসত ভাত খাসিস, আমার এই ওয়ান টাইম প্লেট গ্লাস কিন্তু অনেক দামি, ভালো মানেরটা, 10 টাকা করে প্লেট গ্লাস, জোড়া হচ্ছে 10 টাকা। তো 10 টাকা গুণিত 8, 8 দশে 80 টাকা। তারপর হচ্ছে তুই এই যে সালাদ খাসিস, তো সালাদের ধর 10 টাকা করি, আট দশে 80 টাকা। তারপরে ডিম খাইছেন আটটা, ডিম আটটার দাম হচ্ছে তোর 25 টাকা গুণিত 8 টাকা, তাহলে 25 গুণিত 8, 200 টাকা, 200 টাকা।
এ কয় কি রে?
এই যে এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর প্যান্ডেলের ভিতরত যে বসিয়া এত সুন্দরভাবে খাওয়া দাওয়া করলু, এই প্যান্ডেল ভাড়া কত জানিস? প্যান্ডেল ভাড়া হচ্ছে টোটাল তোর বেশি না ধরো, ঠিক আছে, 200 টাকা। প্যান্ডেল ভাড়া হচ্ছে 200 টাকা। এরপরে হচ্ছে তোর যে এই যে সুন্দর করে পরিবেশন করে খাওয়াইছে, পরিবেশন করে যে খাওয়াইছে, তাদেরও তো একটা মূল্য আছে নাকি? তো এই যে এমার মূল্যর ক্ষেত্রে ধর 250 টাকা ধর, বেশি না ধরো, 250 টাকা। তারপর সর্বশেষ হচ্ছে এই যে তুই সাবান দিয়া হাত ধুছিস, আটজন মানুষ, সাবান দিয়া হাত ধোয়া হচ্ছে 10 টাকা করি, ঠিক আছে? 10 গুণিত 8 সমান হচ্ছে 80 টাকা। এরপরে যে এখন আসছিস পান খাবু, একটা পান কত? 5 টাকা, পাঁচ আষ্টে 40 টাকা। তো এখন আমরা এটা যোগ করি, হচ্ছে 5600 যোগ হচ্ছে 1200 যোগ হচ্ছে 960 যোগ হচ্ছে 50 যোগ হচ্ছে 400 যোগ হচ্ছে 80 যোগ হচ্ছে 200, আবার হচ্ছে 200, তারপর হচ্ছে 250, তারপর হচ্ছে 80, সর্বশেষ হচ্ছে 40। তাহলে তোর সর্বমোট দাঁড়ায় 9140 টাকা। আর তুই দিয়েছিস কত? 1000। আর 8140 টাকা তোর কোন বাপ দিবে?